নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আলু বেগুন দিয়ে চিতল মাছের একটি রেসিপি। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তারপর এতে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন মাছগুলোকে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব। মাছগুলোকে আমার মাখা হয়ে গেছে, এখন রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি আলু আর বেগুন। শীতকালে আলু আর বেগুন প্রায় সব সবজিতেই চলে আসে। তো এখানে আমি আলু আর বেগুন কেটে নিয়েছি। আর এখানে আমি মশলা নিয়েছি পেঁয়াজ বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর মৌরি বাটা। তারপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর মাছগুলোকে আমি এক এক করে কড়াইতে দিয়ে দিলাম। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আরেক দিকটা উল্টে দেব। দু সাইডেই মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তো মাছগুলো আমার দু সাইডেই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে এক এক করে নামিয়ে নিলাম। এখন ওই তেলেই দিয়ে দিলাম গোটা সাদা জিরে। সাদা জিরেটা কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকেও হালকা লালচে করে ভেজে নেব। তো পেঁয়াজগুলোও কিছুটা লালচে হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখন লবণ আর হলুদটা আলুগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। তো আলুগুলোকে আমি কিছুটা লালচে করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দেব। যেহেতু আলুগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই আলুগুলো আগে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন বেগুনগুলোকেও আমি কিছুক্ষণ ভেজে নেব। তো আলুগুলো তো আগে থেকেই কিছুটা ভেজে নিয়েছিলাম, এখন আবারও আমি বেগুনের সাথে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর এতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এখন মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
আলু আর বেগুনের সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো মশলাটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি মশলার বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। তো 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তো দেখো মশলাটার যে জলটা দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে আর মশলাটার থেকে বেশ তেল বেরিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম মৌরি বাটা। এখন মৌরি বাটাটাও খুব ভালো করে মিশিয়ে নেব। মৌরি বাটাটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না, শুধু মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর ততক্ষণে কিন্তু আলু আর বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আবারও আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।